আসসালামু আলাইকুম। আজকে চলে গেলাম এই যে ফ্যাশন ক্রাফট হোলসেলে, এটি অবস্থিত পুলিশ প্লাজা থার্ড ফ্লোরে 455 456 নম্বর দোকানটায়। এই দোকানটায় যে আসলে আমি খুব সুন্দর সুন্দর পার্টস ওয়ালেটগুলো দেখতে পাইছিলাম। এখানে আমার পাসপোর্টের একটা ব্যাগ করার কথা ছিল, তো পাসপোর্টের ব্যাগটি করতে মূলত আমি যাই। তো সেখানকার ফার্স্টে আমি পাসপোর্টের ব্যাগটি তৈরি করার জন্য এই আপুটি আমাকে অনেক বেশি হেল্প করে, তাকে অনেক thanks. এবং আমি এখান থেকে বিভিন্ন জিনিস খুঁজে খুঁজে এই সিম্বলিক জিনিসটা আমি বানাই পাসপোর্টের ব্যাগের জন্য। আর এখানে বিভিন্ন ধরনের চার্মগুলো আছে, পার পিস মাত্র 80 টাকা করে এই চার্মগুলোর প্রাইস। আর এখানে বিভিন্ন জিনিসগুলো আছে, আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন, এই ব্যাগও এগুলো লাগাতে পারবেন। তারপরে বিভিন্ন কান্ট্রির
অসম অসম ফ্ল্যাগগুলো রয়েছে,
যেগুলো অনেক সুন্দর। আসলে এখানে শ্রাবণী ওয়েট করতেছিল কখন আমার কাজটি শেষ হবে। তাদের আগের তৈরি করা কাস্টমাইজ জিনিসগুলো রয়েছে, সেখান থেকে আপনারা ধারণা পেয়ে যেতে পারেন কি সিম্বলিক জিনিসগুলো আপনারা ইউজ করতে চান আর কি। তো তারপরে এই জিনিসগুলো দেখতে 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 ভালোই সময় কেটেছে। তারপরে ফ্যাশন ক্রাফট হোলসেলে এই সুন্দর ব্যাগটিতে করে আমার কাজটি করে দেয় তারা, তাদেরকে অনেক বেশি thank. পরে এটি হচ্ছে ফাইনাল লুক। এখানে আপনাদেরকে যা দেখাচ্ছি এইভাবেই আপনারা আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার টোটাল খরচ পড়েছে 890 টাকা। আপনাদের ভালো লাগলে অবশ্যই তাদের কাছে যাবেন। আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।